প্রবাসী যাত্রীদের টার্গেট করে চট্টগ্রামে সক্রিয় একটি সংঘবদ্ধ ডাকাত চক্র। সম্প্রতি দুবাই ফেরত এক যাত্রীর কাছ থেকে প্রায় ২০ লাখ টাকার স্বর্ণালঙ্কার, নগদ টাকা ও মোবাইল ফোন লুটের ঘটনায় ৭ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। চক্রটি দেশি হলেও নেতৃত্ব ও তথ্য পাচার হতো বিদেশ থেকে। ঘটনার সূত্রপাত গত ২৩ জুলাই। দুবাই ফেরত মোহাম্মদ শামসুদ্দিন চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি সিএনজি ভাড়া করে হালিশহরের সাগরপাড় লিংক রোডে যাচ্ছিলেন। পথে ডগিরখাল ব্রিজের কাছে একটি কালো মাইক্রোবাস সিএনজিটিকে গতিরোধ করে। এরপর মাইক্রোবাস থেকে নেমে আসা তিন অস্ত্রধারী ডাকাত শামসুরের কাছ থেকে স্বর্ণালঙ্কার, টাকা ও ফোন সহ আনুমানিক ১৯,৮২,০০০ টাকার মালামাল লুট করে পালিয়ে যায়। হালিশহর থানার মামলা হওয়ার পর তদন্তে নামে পুলিশ। গ্রেপ্তার করা হয় চক্রের ৭ সদস্যকে। উদ্ধার করা হয় ডাকাতির মালামালের বড় অংশ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।